আগামী উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে চ্যাংড়াবান্ধা বাজারে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প র্যালি উপলক্ষে চ্যাংড়াবান্ধায় প্রস্তুতি সরজমিনে দেখতে আসলেন জলপাইগুড়ি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক দধিরাম রায়। দধিরাম রায় বলেন, পারমিশনের জন্য মেখলিগঞ্জ থানায় আবেদন করা হয়েছে, কিন্তু পুলিশ এখনও পারমিশন দেয়নি। পুলিশ পারমিশন দিল কি দিল না তার জন্য ভারতীয় জনতা পার্টির প্রোগ্রাম আটকাবে না। এদিনের প্রতিনিধি দলের সাথে উপস্থিত ছিলেন বিজেপি নেতা সন্তোষ ঠাকুর, বর্ষিয়ান বিজেপি নেতা শ্যামল ব্রহ্ম, শুভময় ঘোষ সহ আরও অনেকেই। কি বললেন জলপাইগুড়ি জেলা বিজেপির সাধারণ সম্পাদক দধিরাম রায়, আসুন শুনে নেওয়া যাক।
দধিবাবু, হঠাৎ করে আজকে ভিআইপি পরে কেন আপনারা?
আজকে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা একটু ফিল্ড ভিজিট করছি যে আগামী উনত্রিশ তারিখে সম্মানীয় শুভেন্দু অধিকারী তিনি আগ্রহ প্রকাশ করেছেন, তিনি চ্যাংড়াবান্ধায় একটা সভা বা একটা র্যালি করবেন। সেই বিষয়ে আমরা কোথায় করা যেতে পারে সেই সেটা আমরা একটু জায়গা আমরা দেখছি এবং আগামীকালকে আমাদের চূড়ান্ত প্রস্তুতি বৈঠক আছে, চ্যাংড়াবান্ধা পার্টি কার্যালয়ে হবে। সকাল এগারোটায় আমরা টাইম দিয়েছি, সেখানেই পরিষ্কার হয়ে যাবে যে আমরা উনত্রিশ তারিখ কখন কোন সময় কিভাবে হবে সেটা বিস্তারিত আমরা আগামী উনত্রিশ তারিখ বলতে পারবো।
শুভেন্দুবাবু যে আসবেন, কেমন সারা পাবেন ওদিনকা?
দেখুন, এই বর্তমানে গোটা পশ্চিমবঙ্গে জননেতা হিসাবে একজনই আছে, সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। তিনি যেখানে যাচ্ছেন সেখানে জনসমুদ্র হচ্ছে। তো সেই মোতাবেক আমাদের চ্যাংড়াবান্ধা মেখলিগঞ্জ বিধানসভার চ্যাংড়াবান্ধা অঞ্চলে আসবেন, স্বাভাবিকভাবে এখানে জনসমুদ্রে পরিণত হবে।
বা পারমিশন নিয়ে কোনো সমস্যা হবে?
আমরা অলরেডি পারমিশনের জন্য মেখলিগঞ্জ থানায় আমরা আবেদন করেছি। আগামীকালকে আমরা এগারোটা এগারোটার দিকে আমরা থানায় যাব, সেখানে পারমিশনের খোঁজখবরটা নেব। পুলিশ পারমিশন দিল কি দিল না তার জন্য ভারতীয় জনতা পার্টি প্রোগ্রাম আটকাবে না। পুলিশ পারমিশন দিলেও ভালো, যদি নাও দেয় তবুও ভালো, আমাদের প্রোগ্রাম হবে,
তা পারমিশন না তা প্রোগ্রাম করবেন আপনারা?
অবশ্যই প্রোগ্রাম হবে। পুলিশ পারমিশন দেবে না, আদালত আছে তার জন্য, আমরা আদালতে যাব।
তো
কিন্তু এখনো পর্যন্ত পুলিশ আমাদের না করেনি। আগামীকালকে আমরা যাব, গিয়ে বাকি বিস্তারিত আমরা আলোচনা কালকে কালকে আমাদের ক্লিয়ার হয়ে যাবে।
দুই হাজার ছাব্বিশ সামনে কি মনে হচ্ছে?
পশ্চিমবাংলা গেরুয়াময় হবে, এখানে কোনো সন্দেহ নেই।
আর কুচবিহার জেলা
কুচবিহার জেলায় নয় নয় হবে, জলপাইগুড়ি জেলা আটে আট হবে।
আর আপনার মেখলি বিধানসভা কেন্দ্রটা আপনার?
এটা কি কুচবিহারের বাইরে পড়ছে নাকি জলপাইগুড়ির বাইরে পড়ছে?
না, তাও মেখলিগঞ্জ একটু।
মেখলি মেখলিগঞ্জে এবার গেরুয়াময় হবে, একদম নিশ্চিত থাকেন।
এসআইআর কি ফরক পড়তেছে?
এসআইআর এ বর্ডার আপনারা তো দেখছেন, আপনারা তো সাংবাদিক, আপনাদের কাছে খবর আছে, বর্ডারগুলো জাম লাগিয়ে গেছে। অনুপ্রবেশকারী রোহিঙ্গা গেট গেট জাম করে দিয়ে বসে আছে পালানোর জন্য। আর কয়েকটা দিন অপেক্ষা করেন, দেখেন আরও কি হয়। জঙ্গল খালি হবে, জঙ্গল রাসের পতন হবে, জঙ্গলও খালি হবে,
তো ছাব্বিশে কি আপনারা আসতেছেন?
হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো সন্দেহ নেই।
ধন্যবাদ দিব আপনাকে।
Thank you.